ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। বড় সাইজের তারা বাইম মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং তারা বাইম মাছকে কি খাবার দিবেন এবং তারা বাইম মাছটা মাত্র 5 মাসে কিভাবে 15 পিসে কেজি আনতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্যে দেখতেই পারছেন এটা হলো বড় সাইজের তারা বাইম মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 5 থেকে 6 ইঞ্চি সাইজের পোনা। ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্যে দেখতেই পারছেন এটা হলো বড় সাইজের তারা বাইম মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই তারা বাইম মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা সুন্দর করে কিন্তু মজুত করে নিতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 300 থেকে 400 গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে তারপরে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। আর এই তারা বাইম মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরের কাদামাটি রাখতে হবে, পুরা 4 থেকে 5 ইঞ্চি পুকুরের কাদামাটি রাখতে হবে। আর দেখা যায় পুকুরে যে অনেক কাদামাটি থাকে তাহলে কিন্তু তারা বাইম মাছটা কিন্তু অনেকটা তলে কিন্তু চলে যায়। আর কাদামাটি যত কম থাকবে পুকুরে তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো। আর এই তারা বাইম মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরের পানি লাগবে পুরা 3 ফিট, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো। আর এই তারা বাইম মাছটা কিন্তু রাতে একবেলা খাবার দিতে হয়। মেগা যে পাউডার ফিডগুলি আছে, অথবা আপনি মেগা পাউডার খাওয়াতে পারবেন, অথবা খোল খাওয়াতে পারবেন, অথবা আপনি ফিড যে খাবারগুলি আছে বাসমান যে ফিড খাবার ওইগুলো আপনি রাতে দিবেন, তাহলে কিন্তু এই তারা বাইম মাছে কিন্তু ঠুরায় ঠুরায় কিন্তু খাবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই তারা বাইম মাছটা কিন্তু মাত্র 5 মাসে কিন্তু 15 পিসে 1 কেজি হবে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান বড় সাইজের পোনা তারা নিতে পারবেন।